তীন্দ্রনাথ তামুলি।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
কইয়া জানি।
এই এই জায়গাটা কেনা পড়ছে?
এটা পড়ছে কোনাপাড়া গ্রান্টের অংশ একটা। রাতে নেওয়ার পরে একেবারে সকাল পর্যন্ত জেসিবি কাটিয়ে দেয়, আর সারা রাত নেয়, কমসে কম হাজার গাড়ির কমে তো সারা রাইতে পাঁচ ছয়টা ইয়ে দিয়া ডাম্পার দিয়ে নেয়, ছোটো ডাম্পার যে আছে এগুলো
আচ্ছা, মানে কন্টিনিউ টানতে থাকে মাটি?
সারা রাত টানে।
আচ্ছা, এমনি
এটা কয়েকদিন পরে পরে তারা কন্ট্যাক্ট রাখে, কই থাকি কই থাকি। তে এখন আমরা চিন্তা করলাম কমপ্লেন না দিয়া তো আর উপায় নাই, কারণ রাস্তাটার অবস্থা কি, এইদিকে যে ভাটপাড়ার থেকে যে একটা ঢোকের রাস্তা, ভাটপাড়া থেকে আমরা এই রাস্তা যে যেটা লিঙ্ক আর কি, এটা খুবই নষ্ট হয়ে গেছে এইদিকে।
আচ্ছা,
আর আমরা এটা একটু বাঁচাইয়া রাখছিলাম, কিন্তু এখন দেখা যায় যে যবে মাটি কাটে সারা রাত টানে, তখন আমরা একটা যুক্তি করছি যে আমরা এটারে এখন বন্ধ করবো। আর প্রশাসন থাকি কোনো যদি এটার একটা কোনো উপায় থাকে তাহলে এটা বন্ধ করা হোক, নাহলে রাস্তাটার অবস্থা আর থাকতো না।
মানে খেয়ে টানে এটা জানুন এটা?
এখানেও আছে একজন বৈষ্ণব ছেলে একজন আছে,
আচ্ছা।
হ্যাঁ কই থেকে কন্ট্যাক্ট রাখে, রাখি আর সমস্ত কন্ট্যাক্টগুলো হ্যাঁ পুরা করে নিয়ে আগে থেকে টানতে অল্প অল্প, এখন দেখা যায় সারা রাত টানে। লোকালিটি যে লাইনটা আমরা যে সড়কটা একেবারে ধ্বংসের পথে গেছে গিয়া, একদিক তো শেষ। তো এই যে এই সাইডটা একটু ভালো রয়েছিল, কিন্তু এইভাবে যদি সমস্ত রাত যদি এইভাবে ডাম্পারগুলো গাড়ি টানে, হাজার হাজার গাড়ি মাটি টানিয়ে, তাহলে রাস্তার অবস্থা রইত না। আর আমরা কত বছর পরে এটার আবার আমরা যে রিপেয়ারিং আবার একটা স্কিম আইব, তখন আমরা এই রাস্তায় চলবো। বর্ষা দিনে বহু কষ্ট হয়ে যাবে এখানে। আমরা যে মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা এটাই দাবি জানাই যে আমরা এইসব যে কমপ্লেনগুলো যাতে সরকারের দৃষ্টিপাত হয় আর এটা বন্ধ করার লাগে যাতে একটা ব্যবস্থা নেওয়া হয়, এটাই আমরা অনুরোধ জানাই।